টানা 3 ঘন্টা পর্যন্ত সহবাস করবেন, এর আগে আউট হবে না। হ্যাঁ, এমন একটি ফলের বিষয় এই ভিডিওতে জানিয়ে দেবো, যেই ফলটি তো আমাদের আশেপাশেই রয়েছে, কিন্তু আমরা অনেকেই ফলটির বিষয়ে জানিই না, যেটা খাওয়ার পর আপনি 3 ঘন্টা পর্যন্ত সহবাস করবেন, আপনার স্ত্রী তৃপ্তি পেয়ে যাবে। অনেকের দেখা যায় যে পুরুষাঙ্গ আকারে খুব একটা বড় হয় না, মোটা হয় না, কিন্তু আজ এই ভিডিওটির মাধ্যমে এমন একটি উদ্ভিদ সম্পর্কে জানিয়ে দেবো, যেই উদ্ভিদটি একবার সেবন করলে আপনার পুরুষাঙ্গ আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। আপনি পরিবর্তন দেখে নিজেই অবাক হয়ে যাবেন। তাছাড়াও জানাবো মেয়েদের শরীরে এমন একটি স্পর্শকাতর জায়গা রয়েছে যেখানে আপনি স্পর্শ করলে ওই মেয়েটি আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। তবে একটি বিষয় জানিয়ে রাখি, এই যে বিষয়গুলো জানাবো এর মধ্যে আপনারা যদি কেউ অবিবাহিত হয়ে থাকেন এবং এই পদ্ধতিগুলো কাজে লাগিয়ে কোনো মেয়ের সর্বনাশ করেন, তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না, কারণ এই পদ্ধতিগুলো আপনাদের উপকারের জন্য শেখাচ্ছি। আপনারা যারা বিবাহিত রয়েছেন, আপনার স্ত্রীকে আনন্দ দেবেন, স্যাটিসফাইড করবেন, এই সৎ উদ্দেশ্যেই ব্যবহার করুন। কেউ যদি এই বিষয়গুলো শিখিয়ে অন্য মেয়ের ক্ষতি করেন, অন্য মেয়েকে উত্তেজিত করে তার সাথে খারাপ কোনো সম্পর্ক করেন, তার জন্য এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। আজকের এই ভিডিওটি কোটি টাকার চেয়েও মূল্যবান, কারণ এই ভিডিওটির মাধ্যমে সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছেন যা হয়তো আপনি এতদিন মনে মনে খুঁজেছিলেন। বর্তমানে ডিভোর্সের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছে যে ঘরে ঘরে ডিভোর্স হচ্ছে। কেন ডিভোর্স হচ্ছে? বেশিরভাগ ডিভোর্সের কারণই হচ্ছে পুরুষরা তাদের স্ত্রীকে আনন্দ দিতে পারছে না এবং পরকীয়া জড়িয়ে পড়ছে তাদের স্ত্রীরা। একটু খেয়াল করলেই দেখবেন আপনার আশেপাশেও পরকীয়া এত পরিমাণে বেড়ে গিয়েছে যে সংসার টিকছে না। এর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনি আপনার স্ত্রীকে আনন্দ দিতে পারছেন না। আজকের ভিডিওটি দেখার পর আপনার স্ত্রী আপনাকে কখনোই ছেড়ে যাবে না, কারণ এই ভিডিওতে জানাবো স্ত্রীর কোন স্থানে চুষলে এবং কিভাবে করলে স্ত্রী সব থেকে বেশি আনন্দ পায়। তো চলুন এই বিস্তারিত বিষয়গুলো জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করি। তো প্রথমেই যে বিষয়টি বলবো তা হচ্ছে মেয়েদের এমন কোন জায়গা যেখানে স্পর্শ করা মাত্রই ওই মেয়েটি আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য পাগল হয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। সেই মেয়েটি আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার বউ হোক বা অন্য কোনো মেয়ে হোক, এমন একটি স্পর্শকাতর জায়গা রয়েছে যেখানে স্পর্শ করলেই নারীর শরীর উত্তেজিত হয়ে যায়। জানলে অবাক হয়ে যাবেন, ছেলেদের তুলনায় মেয়েদের শারীরিক উত্তেজনা 3 গুণ বেশি। অর্থাৎ সায়েন্সের ভাষায় বলা হয় ছেলেদের শারীরিক উত্তেজনা 6 এবং মেয়েদের শারীরিক উত্তেজনা হচ্ছে 9। তাই এই পদ্ধতি যদি কোনো মেয়ের ক্ষেত্রে ব্যবহার করেন, ওই মেয়ে পাগল হয়ে যাবে আপনার সাথে মিলন করার জন্য। সেটা হচ্ছে মেয়েদের সবচেয়ে স্পর্শকাতর যে জায়গা, সেটা এখনই বলবো। তার আগে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাই, সেটা হচ্ছে ছেলেদের এবং মেয়েদের হরমোনের মধ্যে পার্থক্য রয়েছে। এই পার্থক্যের কারণে ছেলেদের শারীরিক উত্তেজনা সব থেকে বেশি থাকে সকালবেলা। লক্ষ্য করলে দেখবেন ছেলেদের সকালবেলা বিশেষ অঙ্গটি দাঁড়িয়ে থাকে। আর একইভাবে মেয়েদের শারীরিক উত্তেজনা এমন একটি সময় থাকে যে বিষয় জানলে আপনি যে কোনো মেয়ের সুযোগ নিতে পারবেন। তবে আবারও জানিয়ে রাখি, কোনো মেয়ের সুযোগ নেবেন না। সেটা হচ্ছে মেয়েদের শারীরিক উত্তেজনা সব থেকে বেশি থাকে রাতের বেলা। একদম ঠিক শুনেছেন। তবে এখন ভাববেন না যে মেয়েদের শারীরিক উত্তেজনা শুধুমাত্র রাতেই থাকে, অন্য সময় থাকে না, এটা ভুল। সব সময় মেয়েদের শরীরের, নারীর শরীরের উত্তেজনা 24 ঘন্টা সব সময় থাকে, তবে সব থেকে বেশি থাকে রাতের বেলা।
তাই রাতের বেলা যদি কোনো মেয়েকে আপনি স্পর্শ করতে পারেন, তো ওই মেয়েটি আপনার জন্য সব কিছু উজাড় করে দেবে। এবং সেই জায়গাটা কোথায় কোথায় স্পর্শ করতে হবে, এবং সেই জায়গাটাতে শুধুমাত্র রাতের বেলায় নয়, বরং আপনি দিনের বেলা যে কোনো সময় স্পর্শ করলেই ওই মেয়েটি পাগল হয়ে যাবে আপনার সাথে সম্পর্ক করার জন্য। সেটা হচ্ছে মেয়েদের কোমরের পেট বরাবর সামনে একটি হাড় রয়েছে, যে হাড়ের পাশে যদি আপনি 3 আঙ্গুল দিয়ে স্পর্শ করতে পারেন, কিছুক্ষণ স্পর্শ করা মাত্রই ওই মেয়েটি উত্তেজিত হয়ে যাবে। এবং অবশ্যই এই ট্রিকটি অ্যাপ্লাই করবেন শুধুমাত্র আপনার স্ত্রীর সাথে, কারণ প্রথমে বলেছিলাম এই ট্রিকের মাধ্যমে অন্য কোনো মেয়েরা আপনার সাথে করতে চাইবে, কিন্তু অন্য মেয়েদের সাথে করা আপনার ঠিক হবে না, কারণ সেই মেয়েটি যখন উত্তেজনা হারিয়ে ফেলবে তখন সে নিজে নিজে আফসোস করবে। তো এবার চলুন এমন একটি বিষয় সম্পর্কে জানাবো যেটা তো আপনি মনে মনে খুঁজছিলেন, কিন্তু আজ আপনাকে জানিয়ে দেই। সেটা হচ্ছে কি দেখে বুঝবেন আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে পরকীয়ায় জড়িত কিনা। যদি আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ড পরকীয়ায় জড়িত থাকে তো আপনি খুব সহজেই তাকে ধরে নিতে পারবেন। মনোবিজ্ঞানের ভাষ্যমতে যদি কোনো নারী পরকীয়া আসক্ত থাকে তাহলে ওই নারী তার পার্টনারের সঙ্গে বারবার মিথ্যে কথা বলবে, বিভিন্ন অজুহাত দেখাবে এবং সে বিশেষ করে ইয়োগা এবং ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য জিমে যাওয়ার চেষ্টা করবে এবং সে বিভিন্ন অজুহাত দিয়ে ঘর থেকে বাইরে বাজার করার নাম করে বা বিভিন্ন অজুহাত দিয়ে ঘর থেকে বাইরে বের হবে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার গার্লফ্রেন্ড বা বউর মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই তাকে পর্যবেক্ষণ করুন, তাকে নজরে রাখুন। এখন জানাবো কোন ফল সেটা যেটা খেলে আপনি 3 ঘন্টা পর্যন্ত মিলন করতে পারবেন। তো প্রথমে জানিয়ে রাখি, সাধারণত আপনি যদি কোনো ঔষধ খেয়ে মিলনের টাইম বাড়িয়ে নেন তো সেক্ষেত্রে কিন্তু এটার সাইড ইফেক্ট রয়েছে, এর প্রভাবস্বরূপ আপনার অনেক ক্ষতি হতে পারে। তবে আমি আপনাকে যে বিষয়টি বলবো এটা কোনো ঔষধ নয়, এটা হচ্ছে প্রাকৃতিক একটি ফল যেটা আপনার কোনো ক্ষতিও করবে না। ফলটির নাম হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো এমন একটি পুষ্টিকর ফল যেটার মধ্যে বিভিন্ন পুষ্টিকর উপাদান রয়েছে। তবে অবশ্যই এই অ্যাভোকাডোটি খাওয়ার পূর্বে 1 চামচ মধু এবং 1 গ্লাস গরম দুধ খেয়ে নেবেন। খাওয়ার কিছুক্ষণ পর 100 গ্রাম পরিমাণ অ্যাভোকাডো ফল খেয়ে নেবেন। এর ফলে আপনার পুরুষত্ব ইনস্ট্যান্ট বেড়ে যাবে। আপনি অবাক হয়ে যাবেন আপনার পারফরমেন্স দেখলে, আপনি নিজেই চমকে যাবেন যে এটা কীভাবে সম্ভব। আর পুরুষত্ব বৃদ্ধি করে এমন একটি খাবার রয়েছে যেটা আপনার ব্যক্তিত্ব, আপনার পুরুষত্ব সব কিছু ইনহ্যান্স করে দেবে, আর সেটা হচ্ছে রসুন। রসুন কতটা গুরুত্বপূর্ণ, রসুনের উপকারিতা কী তা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।